কেটে গেল, কেটে গিয়ে লাইভটা এ হয়ে গেছে, সেভ হয়ে গেছে। আর কি আসবে তারা? ওইদিকে পোয়েম একাডেমি ঝুমা ছিল, কবিতা ছিল, কি হবে কি জানি। এই তো মিষ্টি এসে, মিষ্টি একটা লাইক করো, একটা লাইক করো আগে। আরে এটা কেটে গিয়ে সেভ হয়ে গেছে, নেটটা ডিস্টার্ব করলো। মিষ্টি কথা বলছো না কেন তুমি? তুমি কমেন্ট করছো না কেন? ওইদিকে পোয়েম একাডেমি ছিল, ভাত খাচ্ছিল, বাড়ি এলাম। ও আচ্ছা আচ্ছা। মিষ্টি রাগ করেছো নাকি? রাগ করেছো? না। আচ্ছা, দুজন দেখছো, কমেন্ট করো। যে কথাটা বলছিলাম, কথাটা বলতে বলতে কেটে গেল মেন কথাটা।
কবিতাও ছিল বেশ, একটু আধ্যাত্মিক আলোচনা হচ্ছিল। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। টাং টাং টাং। অ্যাড হচ্ছে না কেন? অ্যাড তো আমি অন করলাম। আবার লাইভ থেকে বেরিয়ে আবার ঢোকো দেখি, দেখো তো অ্যাড হচ্ছে নাকি। লাইভ থেকে বেরিয়ে একবার ঢোকো দেখি। আমি অ্যাড অন করলাম। নিজের হাতে ভাত খেতে পারতো না তো খোকা, বলতাম আমি না থাকলে রে কি করবি বোকা। ঠোঁট ফুলিয়ে কাঁদতো খোকা আমার কথা শুনে।
অ্যাড হচ্ছে না, কি হলো গো? দেখি লাইভটা আমি, দাঁড়াও, তুমি থাকবে মিষ্টি? তাহলে লাইভটা কেটে আবার দেখি তো অ্যাড এটাকে এ করা আছে নাকি।